তো নিচে করে করলে বাঁচবে, চওড়া কম উঁচাও কম।
ওই দিকে না করে ডাইরেক্ট এখানে পূরণ করতো তাহলে।
আরে তবুও কাটো না, তো মনে করে কাটিয়ে দেওয়া আছে।
টাকা ইনকাম হবে।
কোটি কোটি টাকা ইনকাম আছে।
এটা এগুলা বাদ পান কাটা ধর।
এটা বাড়ছে মনে হয় আস্তে আস্তে নাকি? বাড়ছে না? আস্তে আস্তে বাড়ছে, বাড়ছে আস্তে আস্তে না?
কি
আস্তে আস্তে বাড়ছে কি কাটাটা?
অবশ্যই বাড়ছে,
বাড়ছে না?
এই বস্তা ভেবেছে বাড়ছে বলে তো বস্তা ফেলছে না।
ও
একটু এগিয়ে যান, একটু এগিয়ে যান। না না ঠিক আছে, এটা যান যান ওখানে যান।
এসে আজকে কি দেখলেন?
মানিকচক বিধানসভা কেন্দ্রে ভূতনির উত্তর চণ্ডী, এখানে কাদা কাটা বাঁধ। এখানে কাটা বাঁধ বলা হয়েছে কেন? গত বছর এই ভূতনিতে এখানকার মানুষই দাবি করেছিলেন যে ভূতনিতে বন্যা করে দেওয়া হয়েছে, সেটা ওই পাশে মানে হিরানন্দপুরের ওই সাইডটাতে বাঁধ কেটে দেওয়া হয়েছিল, এখানকার লোকই অভিযোগ করেছে, যার কারণে এখানকার মানুষ এবং প্রশাসন যৌথভাবে এই বাঁধটাকে কাটানো হয়েছে। এই পুরাতন বহু বছরের বাঁধ, এটা বরপদ্দার করা বাঁধ, কংগ্রেসের করা বাঁধ। কিন্তু আমার কাছে প্রশ্ন এটাই যে প্রশাসন এখানে এই বাঁধটাকে কাটালেন এবং বাঁধটাকে যে বাঁধলেন একশো পঁয়ত্রিশ কোটি একশো এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা যে বাঁধ তৈরি করা হয়, তাহলে এই বাঁধ এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকাটা তো কম নয়, তাহলে কেন বাঁধটা কাটলো? প্রশ্নটা আমাদের কাছে। এখানকার প্রশাসন অপদার্থ, প্রশাসন দায়িত্বহীন, জ্ঞানহীন এবং বারবার ভূতনির মানুষকে বিপদে ফেলছে। আমরা জানতে চাই, ভূতনির মানুষ গত বছর যেভাবে বিপদে পড়েছিল সেখান থেকে কি প্রশাসন শিক্ষা নিতে পারেনি? কেন এটা হলো?
এবং আমরা এই যে টাকা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ছোট মাঝারি বড় সমস্ত যারা নেতা মন্ত্রী এমএলএ এরা ভাগ করেছে, আমরা তার পেট থেকে টাকা বের করব। ভূতনির মানুষের মানুষকে বিপদে ফেলা আমরা ছেড়ে কথা বলবো না। আমরা প্রয়োজন হলে কোর্টে যেতে হয় যাব। এই টাকা কিভাবে কাজ হয়েছে, কত টাকার কাজ হয়েছে, কত টাকা ভাগ হয়েছে, কারা ভাগ খেয়েছে, সব পেট থেকে বের করবো আমরা। এখানকার যিনি স্থানীয় বিধায়িকা তিনি বলেছেন নাকি কংগ্রেসের লোক এই বাঁধ কেটে দিয়েছে। আমি বিধায়িকাকে বলবো কংগ্রেসের কোন নেতা এখানে বাঁধ কেটেছে আপনাকে প্রমাণ করতে হবে, আর না হলে কে বাঁধ কাটিয়েছে আপনি জানেন। যখন আপনি বলছেন যে কংগ্রেসের লোক কাটিয়েছে বাঁধ, তাহলে আপনি ভালো করে যান সেই সেই লোকটা কে সেটা প্রমাণ করতে হবে। আর আপনারা কত টাকা কাটমানি খেয়েছেন এখানে আমরা পেট থেকে বের করব সবাই। আমরা আগামী দিনে আমাদের নেতৃত্ব সব এসছেন, আমরা বিডিও ঘেরাও করব এবং এক এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা কোথায় খরচা হয়েছে, কিভাবে খরচা হয়েছে, কারা কাটমানি খেয়েছে, এটা কিন্তু আমরা বের করব। দুই হচ্ছে এখানকার প্রশাসন হচ্ছে তৃণমূলের বড় চামচা, আমরা লক্ষ্য করেছি। কংগ্রেসের এখানে এমপি আছেন, সাংসদ আছে, তাকে কোনো মিটিংয়ে ডাকা হয় না, কারণ এখানে ভাগ বাটরা করতে হয়, ভাগের হিসাব হয়, তার জন্যে মানে এম কংগ্রেসের এমপিকে ডাকা হয় না এই প্রশাসনিক সভা যখন হয়। আমরা দাবি করব এখানে যে কাটমানি খেয়ে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার কি কাজ হয়েছে এটা প্রমাণ করতে হবে, এটা আমাদের দাবি। এবং ভূতনির মানুষ যেভাবে অসুবিধার মধ্যে পড়ে পড়েছে এখন, এখানে কত ফসল নষ্ট হলো, আর গত বছর তো এইখানকার মানুষ শেষ হয়ে গেছে, তারপরও প্রশাসনকে শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু প্রশাসন এখানে কাটমানি খেয়ে এই সমস্ত কিছু কাজ করেছে। আমরা কিন্তু এর সমাধান চাই, এর বিচার চাই। ভূতনির মানুষের জন্য আমরা আছি, তার জন্য লড়াই করব। কারা এই কাটমানি খেয়েছেন? এখানকার বিধায়িকা বড় বড় কথা বলছেন যে কংগ্রেস করেছে, বিজেপি করেছে, সিপিএম করেছে, বাঁধ কাটিয়ে দিয়েছে। তার মানে আপনি জানেন যে কে বাঁধ কাটিয়েছে আর কেন কেটেছে, কত টাকা কাটমানি খেয়েছেন, সব বের করবো।